খাওয়া রিলেটেড যে কোনো ভিডিও দেখলে কার কার আমার মতো যখন তখন বানিয়ে খাইতে ইচ্ছে করে বলেন তো? আমি কিন্তু শুধু রেসিপি বা আপনাদের জন্যই শেয়ার করি না, মাঝে মাঝে নিজেরও খেতে ইচ্ছে হলে সেই রেসিপিটা বানিয়ে খাই এবং ভাবি যে আপনাদের সাথে শেয়ার করি। ঠিক তেমনই ফেসবুকে সুইস রোল কেকের একটা ভিডিও দেখেছি, সেখান থেকে আমার খাওয়ার জন্য খুবই লোভ হচ্ছিল। তো ভাবলাম যেহেতু খাবো আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। তো তিনটা ডিম ভেঙেছি আর ডিমে তিনটা কুসুম আলাদা করে নিচ্ছি, সাদা অংশটাও কিন্তু একটা পাত্রে রেখে দিয়েছি। অন্য একটা বাটিতে নর্মাল দুধ নিয়েছি ওয়ান ফোর কাপ পরিমাণে, ওয়ান ফোর কাপ পরিমাণে তেল আর তিনটা ডিমের কুসুম ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে হাফ কাপ ময়দা দিয়েছি, ওয়ান ফোর চা চামচ বেকিং পাউডার দিয়েছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর ফ্লেভারের জন্য ভ্যানিলা এসেন্স দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে। এই ফ্লেভারটা দিলে ডিমের কোনো গন্ধ আসবে না। সাদা অংশটা ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিচ্ছি, এটা ভালো করে ফোম তৈরি করে নিতে হবে। আর এখানে যখনই সাদা একটা ফোমের মতো ক্রিয়েট হবে তখনই চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিচ্ছি হাফ কাপ পরিমাণে, আর চিনিটা আমি তিনবারই দিব, একবারে কিন্তু মিশিয়ে নেওয়া যাবে না। ফোমটা এমনভাবে বানিয়ে নিতে হবে ঠিক এই যে উপর থেকে ঝাড় দিলেও কিন্তু নিচে পড়বে না, মানে এমন টাইট হবে। আগে থেকে যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে অর্ধেকটা দিয়ে এখন আলতোভাবে মিশিয়ে নিতে হবে। জোরে জোরে কিন্তু প্রেস করা যাবে না, এতে করে যে ফোমটা তৈরি করেছি এতক্ষণ ধরে ফোমটাই কিন্তু নষ্ট হয়ে যাবে। এজন্য একটু সময় নিয়ে এই জিনিসটা কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। সুইস রোল কেক বানাতে বেকিং পাউডার, বেকিং সোডা কিছু না দিলেও হবে, তবে আমি সামান্য একটু দিয়েছি, চাইলে কিন্তু বাদ দেওয়া যেতে পারে। বড় একটা সমান চার কোনা পাত্র নিয়েছি, উপরে বেকিং পেপার দিয়েছি, সামান্য তেল ব্রাশ করে নিয়েছি, এতে করে ইজিলি কেকটা হওয়ার পরে উঠিয়ে নেওয়া যাবে। সুইস রোল কেকটা কিন্তু একটু পাতলা হয় আর চার কোনা শেপের হয়ে থাকে, একটু বড় পাত্রে নিতে হবে। এই কেকটা আমি ওভেনে বেক করব, আর ওভেনে বেক করতে খুব বেশি একটা সময় লাগবে না, চাইলে কিন্তু আপনারা যে কোনো পাতিলে বেক করে নিতে পারবেন। ইলেকট্রিক ওভেনে পনেরো মিনিট বেক করেছি, আর পনেরো মিনিট পরেই কিন্তু গরম গরম এটা বের করে নিয়েছি। আর এটা যেহেতু অনেক গরম এবং অনেক বেশি সফট ছিল, উপর দিয়ে আমি আবার একটা বেকিং পেপার দিয়ে গরম গরম এভাবে মুড়িয়ে রেখে দিব। এরপরে কেকের ভিতরের জন্য আমি হুইপ ক্রিম নিয়েছি, হুইপ ক্রিমটা এখন ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিচ্ছি। এখানে চিনি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে, মিষ্টিটা আসলে টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন, চাইলে এখানে একটু ভ্যানিলা এসেন্সও দেওয়া যেতে পারে। আর এটা ঠিক এমন হবে। কেকটা ঠান্ডা হলে তারপর কিন্তু আমি যে হুইপ ক্রিমটা রেডি করে রেখেছি সেটা উপর দিয়ে ভালো করে ফিনিশিং দিয়ে দিচ্ছি। আমি আসলে খুব ভালো কিন্তু পারি না, তবে যেহেতু আপনাদের সাথে শেয়ার করতেছি একটু ভালো করে <laughs> দেওয়ার চেষ্টা করেছি। যাই হোক, এখন কিন্তু ভালো করে রোল করে নিতে হবে। যেহেতু কেকটা খাওয়ার জন্য আমার খুবই লোভ হচ্ছিল, এই জন্যই কিন্তু আমি সঙ্গে সঙ্গে এটা কেটে নিয়েছি, ফ্রিজে রাখিনি। ক্রিম দেওয়ার পরে ভালো করে মুড়িয়ে তারপর নর্মাল ফ্রিজে এক ঘন্টা রেখে দিবেন, তাহলে কিন্তু পারফেক্টভাবে সেট হয়ে যাবে। আমি যেহেতু রাখিনি এই জন্য একটু এলোমেলো লাগছে, কারণ আমার যেহেতু লোভ হচ্ছিল খাওয়ার, বানানোর সাথে সাথে কিন্তু টুপিস করে খেয়ে।